আজকে 22 তারিখ। শুভঙ্কর তো বরাবরই ভালো পড়াশোনা করে, তো দেখা যাক আজকে কেমন পড়ে এসছে। বলো, প্রদত্ত কোনটি একটি অ্যালকোহল?
অ্যালকোহল।
অ্যালকোহলের সংকেত বললে চলবে।
সঙ্গে CH3 CH2 OH।
হুম প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক, জিঙ্ক ব্লেন্ডের সংকেত?
ZnS।
এটা জিঙ্কের একটা আকরিক, তাই তো? কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলে ও অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কেমন হবে? এই
কোশ্চেন আরো বল।
কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কেমন হবে? পারবে না, পারবে না, বলার কি আছে? হেল্পিং ভার্ব হয়েছ।
আমি কিছু বলি কি?
গাঢ় নীল হবে। প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করে?
বলি তো NaCl।
পরীক্ষা হলে বলবি তুই, নিয়ে যেতে পারবি না।
কে পারবে না?
প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মানা হয় না?
LH।
তেজস্ক্রিয় মৌল থেকে বিটা রশ্মি নির্গত হলে কি হয়, সেটা কি বলে?
ইলেকট্রন স্রোত।
পরিবাহী রোধ ও পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ ও প্রবাহ মাত্রার সম্পর্ক হলো?
H proportional I square.
Very good. দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা?
18টি।
কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 মিনিটে 120 কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে?
0.1 অ্যাম্পিয়ার।
কি সূত্র ধরে পেলে? কি সূত্র ধরে পেলে?
ই প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়।
নেক্সট, তড়িৎ ঋণাত্মকের সংজ্ঞা লেখো।
তো সমযোজী বন্ধনে কোনো মৌলের বন্ধন, যে বন্ধন কোনো ইলেকট্রনের জোড়কে নিজের দিকে আকর্ষণ করে তাকে তড়িৎ ঋণাত্মকতা বলে।
কোশ্চেন এখানে যেটা আছে ওইটাই ধরতে হবে, না তো পারবে না। নেক্সট কোশ্চেন, একটি তেজস্ক্রিয় মৌল আছে, ঠিক আছে, সেখান থেকে একটা আলফা কণা বের হয়ে গেল আর দুটো বিটা কণা বের হয়ে গেল, তো প্রাপ্ত নিউক্লিয়াসটির ভর সংখ্যা কত হবে?
এটা পাইনি খুঁজে।
এটা পাওনি, এটা এখনই শিখিয়ে দেবো, ঠিক আছে? কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, এখানে ডাইরেক্ট মৌল দিয়ে দেয়, যখন একটা মৌল দেয় আর হ্যাঁ মৌল দেওয়া থাকে আর একটা আলফা বেরিয়ে যায়, একটা গামা বেরিয়ে গেলে কি হবে, ঠিক আছে?
হ্যাঁ, মৌল দেওয়া থাকে।
4 আর 2 কমে যাবে আর একটা বেড়ে যাবে, এটা লিখতে হবে। হ্যাঁ এখনই বোঝাচ্ছে, ঠিক আছে? পড়াটা ধরা শেষ হোক। নেক্সট, জৈব অভঙ্গুর পদার্থের ক্ষতিকর প্রভাব বলো।
পলিথিন নিঃশ্বাসের সময় পলিথিন যদি ভিতরে চলে যায় তাহলে শ্বাস নিতে কষ্ট হয়।
প্রতিকার।
প্রতিকার, পলিথিন ব্যবহার বন্ধ করে কাগজের ঠোঙা, পাটের থলে, ব্যাগ এসব ব্যবহার করতে হবে।
ইথিলিনের পলিমারাইজেশনের বিক্রিয়ার শর্ত সমীকরণ সহ লেখো।
ইথিলিনকে উচ্চ চাপে অক্সিজেন বা ক্রোমিয়াম পারক্সাইড অনুঘটকের উপস্থিতিতে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন বহু সংখ্যক পলিথিন বিয়োজিত হয়ে পলিইথিলিন বা
পলিথিন নামক সাদা কঠিন পদার্থ উৎপন্ন হয়।
সাধারণ যৌগ গঠন করে। রাসায়নিক সমীকরণটি হলো H2C
double bond
দ্বিবন্ধন CS2 উৎপন্ন হয় বন্ধন CS2 বন্ধন CS2 বন্ধন।
গুড, ঠিক আছে, খুব ভালো পড়া।